Good evening, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সন্ধ্যা 6টা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ওদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর দুপুরে বিজয় কিছু মুদিখানা নিয়ে এসেছিল, তার পাশাপাশি বিকেলে কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল, তো সেগুলোই এসেছে, কিছু ফ্লিপকার্ট থেকে আর কিছু জিও মার্ট থেকে। তো সবগুলো আজকে পার্সেল এসেছে, তো সেই কারণেই এইগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। আপনারা তো জানেনই আমার ডিশ লিকুইডটা একটু বেশি প্রয়োজন হয়, তো এবার সেই কারণে বিজয় দুটো ডিশ লিকুইড 2 লিটার করে এগুলো দুটো প্যাকেট 4 লিটার আছে, অনেক দিন আমার হয়ে যাবে। তার পাশাপাশি এখানে এবার 3 কেজির একখানা সানলাইট সার্ফ অর্ডার দিয়েছে। প্রত্যেকবার আমাদের সার্ফ এক্সেলই আনা হয়, তবে এবার দেখলাম বিজয় সানলাইটটাই অর্ডার দিয়েছে। সানলাইটও ভীষণ ভালো একটি ডিটারজেন্ট পাউডার, আর বহুবার আমি এর আগে ইউজ করেছি, ভীষণ ভালো, সব বিষয়ে ইউজ করা যায়, সেই কারণেই বড় দেখে একটা আনা হয়েছে। আর তার পাশাপাশি একটা ছোট টাইড ডিটারজেন্ট আর একটা এই যে ডিশ বার রয়েছে। তো ডিশ বারটা আমি খুব একটা বেশি ইউজ করি না, সেই কারণে একটাই আনা হয়েছে। বড় যদিও আমার কাছে আরও রয়েছে, সেই কারণে একটাই এনেছে। আর এদিকে চা, মিল্ক পাউডার, কিছু বিস্কিট এগুলো আনার ছিল, তো সেগুলোই বিজয় নিয়ে এসেছে। তার পাশাপাশি চিনি, তারপরে মসুরির ডাল, শুকনো লঙ্কা, একটু মটর আনতে বলেছিলাম, কারণ কিছুদিন ধরে একটু ঘুগনি খেতে ইচ্ছা করছে। দেখা যাক এর মধ্যেই একটা দিন করব। আমাদের বাড়িতে অন্য অন্য ডালের তুলনায় মসুরির ডালটাই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ডালটা তো রান্না করে কম বেশি খাওয়াই হয়, তবে বিশেষ করে মসুরির ডালটা সেদ্ধই বেশি খাওয়া হয়। রাত্রেবেলায় যেদিন রান্না থাকে বেশিরভাগ সময় মসুরির ডালটা রাত্রে সেদ্ধই বসিয়ে দিই। আর মসুরির ডাল সেদ্ধ খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মসুরির ডাল সেদ্ধ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও মাখালে ভালো লাগে, এমনি সর্ষে তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখালেও ভালো লাগে।
মসুরির ডালটা বিশেষ করে আমাদের সেদ্ধ খেয়েই শেষ হয় ডালের থেকে বেশি। সন্ধ্যা দিয়ে এখনও আমি চা খাইনি, যদিও এখন চা খাওয়ানো অনেকটা কমিয়ে দিলে কি হবে, এখন এই যে হালকা হালকা শীতের একটা আমেজ আসছে, তো এই টাইমে চা না খেলে ভালো লাগে না। তো যাই হোক, চা খেতে যেয়েই দেখলাম মিল্ক পাউডারটা শেষ হয়ে গেছে। সে কারণেই ভাবলাম আগে মুদিখানাগুলো সব গুছিয়ে মিল্ক পাউডারটাও কেটে ঢেলে নিই, তারপরেই না হয় চা খাওয়া যাবে। আমাদের বাড়িতে তো বাঁধা ধরা ঘোষ কাকু আছেই, আমার বাড়িতে প্রত্যেক দিন দুধ দিয়েও যায়। তবে ওই লিকুইড দুধ দিয়ে না আমি চা করি না, আপনারা অনেকেই জানেন যারা আমার daily_vlog দেখেন। ওটা মাঝে কিছুদিন খাচ্ছিলাম, ওটা খেলে না প্রচণ্ড অ্যাসিডিটি হয়। আর আমি যেভাবে মিল্ক পাউডার দিয়ে চা করি, মানে ওই চাটা ভালো করে ফুটিয়ে নিয়ে লাস্টে মিল্ক পাউডারটা মেশাই, এতে খেতেও ভালো হয় আর ওই অ্যাসিডিটি ব্যাপারটা না কম হয়। আসলে দুধ আর চাটা একবারে ফোটালে পরে একটা খুব অ্যাসিডিক রিয়াকশন হয়, সেই কারণেই চা আর দুধ আলাদা আলাদা করে মিশিয়ে নিলেই বেশি ভালো হয়। তো সেটা আর কি লিকুইড দুধ দিয়ে ভালো হয় না, পাউডার দুধ দিয়েই ভালো হয়। সেই কারণেই আমার বাড়িতে আর কিছু থাকুক আর না থাকুক, মিল্ক পাউডারটা তো থাকতেই হবে। ওটা যদি শেষ হয়ে যায় আমার মাথা খারাপ হয়ে যায়, কারণ ওটা ছাড়া তো আমি চাই খেতে পারি না। দুধের পাশাপাশি ওদিকে চিনির কন্টেনারটাও খালি ছিল, সেই কারণেই ভাবলাম সবগুলো আগে ঢেলে নিয়েই তারপরে না হয় চা করে আরাম করে বসে খাওয়া যাবে। তবে চা পাতাটা আর ঢালবো না, কারণ চায়ের কন্টেনারে অলরেডি চা রয়েছে, ওটা শেষ হলে তারপরেই এটা ঢালবো। আর এদিকে এই যে ছেলের জন্য পাঁপড় নিয়ে আসা হয়েছে, মেনলি এই যে ছোট পাঁপড়গুলো দেখতে পাচ্ছেন, মানে এই বিভিন্ন শেপের বা ব্যাট পাঁপড় যেটাকে আমাদের এখানে বলা হয়, এই পাঁপড় ছাড়া আমার ছেলে আর কোনো পাঁপড় খেতে চায় না। আমার আবার এই বড় বড় গোল গোল পাঁপড়গুলোই খেতে বেশি ভালো লাগে, তবে ওর চক্করে পড়ে এখন আমাকে ওর মতো পাঁপড়ই খেতে হয়। আর আমার ছেলে এই পাঁপড়গুলো খেতে এতটাই ভালোবাসে, ওকে যে কোনো কিছু রান্না করে দিলেই, নিরামিষের দিন যদি ডালও না করি, তার বদলে যদি অন্য কোনো তরকারিও করি, ওমা একটু পাঁপড় ভেজে দাও না, মানে সকাল সন্ধ্যা শুধু কিছু হলেই বলবে ওমা তোমার তো একটা ছোট্ট প্যান রয়েছে, ওর মধ্যে করে কটা পাঁপড় ভেজে দাও না। মানে ও এই পাঁপড়গুলো খেতে এতটাই ভালোবাসে। এদিকে সব মুদিখানাগুলো আমি কন্টেনারে ঢেলে নিয়েছি, এবার সব কন্টেনারগুলো গুছিয়ে রেখে দেব। আমার এই ওপরের শেলফটাতে বেশিরভাগই বড় বড় যে কন্টেনারগুলো রয়েছে, বেসিক্যালি স্টিলের কন্টেনারগুলোই বেশি থাকে। ওদিকে মুদিখানাগুলো সব ঢেলে কন্টেনারগুলো জায়গা মতো গুছিয়ে বাকি যে extra মুদিখানাগুলো রয়েছে সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখতে এসেছি। এই যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি এর মধ্যে আমার স্ন্যাক্সগুলো রাখা থাকে। ওদিকে স্ন্যাক্সগুলোকে আবার ঢুকিয়ে রাখার আগে ভেতরটা একটু ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে সব রেখে দেব। সব সময় তো এটা বেশি ইউজ করা হয় না আর মোছাও হয় না, তবে যখন কম জিনিস থাকে তখনই সব বের করে মুছে নিই।
এখন সন্ধ্যা 6:30 মতো বাজে, 7টা থেকে বাবুর পড়া রয়েছে। ওদিকে পাশের ঘরে ওর বাবা আর ছেলে দুজনাই বসে রয়েছে। বিজয়ও একটু চা খাবে বলে বসে রয়েছে। আর আমি এদিকে এই যে এই কাজগুলো করছি, হাতের কাজগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেলেই একটু চা করব, চা করে বসে খাবো। তারপরে চা খাওয়া হয়ে গেলে বিজয় একেবারে বাবুকে নিয়ে চলে যাবে, ওকে পড়তে ঢুকিয়ে দিয়ে ওর কাজে বেরিয়ে যাবে। তারপরে ওরা দুজনা আবার সেই রাত্রে একসঙ্গে 9:30 নাগাদ বাড়িতে ঢুকবে। ওদিকে সমস্ত কিছু গুছিয়ে সোজা চলে এসেছি চা করতে। এদিকে আমার চাও হয়ে গেছে। তো চলুন, এই যে গরমা গরম দু কাপ চা করে নিয়েছি, আর চাটা দুর্দান্ত হয়েছিল খেতে। আর আজকে চায়ের পাশাপাশি রয়েছে লিটিল হার্ট। লিটিল হার্ট খেতে এমন মনে হয় কম মানুষই আছে যারা অপছন্দ করে, এটা খেতে দুর্দান্ত লাগে। আগে তো প্রচুর নিয়ে আসা হতো, তবে মাঝে একদম বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ এর মধ্যে একটু চিনি থাকে তো। আর আমার ছেলে এটা দেখলে মানে পাকে পাকে খেতেই থাকে, সেই কারণেই বিজয় কম আনা শুরু করে দিয়েছিল। তো আজকে একটা ছোট প্যাকেটই নিয়ে এসেছে দেখলাম। যাই হোক, এদিকে চা আমার রেডি। তো চলুন চায়ের আসর বসানো যাক। একটু বসে চা খাই, গপ্পসপ্প করি, তারপরে বাকি কাজে হাত দেওয়া যাবে। এদিকে চা খেয়ে বাবু বলল আমাকে একটু পাস্তা করে দাও, আমি খেয়ে পড়তে যাব। তো সেই কারণেই ভাবলাম বাবুর জন্য অল্প একটু পাস্তা করে দিই। আর এই যে এখন করব দিসানোর ফুসলি পাস্তাটা, এটা হচ্ছে 100% Durum Wheat semolina pasta, ভীষণ হেলদি, এর মধ্যে কোনো রকম ময়দা নেই, আর্টিফিশিয়াল কালার ফ্লেভার কোনো কিচ্ছু নেই। তার পাশাপাশি Zero Cholesterol, zero Trans Fat, তো সব কিছু মিলেমিশিয়ে ভীষণই হেলদি। এখানে বাবুর জন্য একদমই অল্প করে একটু রেড সস পাস্তা করে দেব। আর এই যে রেডিমেড যে পিৎজা পাস্তা সসটা পাওয়া যায়, এটা না ভীষণ সুন্দর। এটার মধ্যে থেকে একটা খুব ভালো মিক্স হার্বের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এর মধ্যে অরিগানো, চিলি ফ্লেক্স সব কিছুই দেয়া থাকে, কোনো কিচ্ছুর প্রয়োজন পড়ে না, শুধু একটু বাটার দিয়ে রেড সসটা দিয়ে তারপরে পাস্তাগুলো দিয়ে মিক্স করে নিয়েছি। তো এদিকে রেডি হয়ে গেছে রেড সস পাস্তা। ওদিকে বাবু চলে গিয়েছে পড়তে, বিজয় বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে চাটা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে তারপরে এই যে আবার কাজে হাত দিয়েছি। ডিশ লিকুইড জেলটা শেষ হয়ে গেছিল, তো সেটাকেই আবার ঢেলে নিচ্ছি। আসলে ওরা চলে যাওয়ার পরে আমার একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটাই করছিলাম। রাত্রের বেলায় অনেকটা টাইম আমাকে রেখে দিতে হয় ভিডিও এডিটিংয়ের জন্য, তো সেটাই করছিলাম। আর এদিকে ডিশ লিকুইডটাও ঢেলে নিয়েছি। তারপরে সোজা চলে এসেছি রাত্রের খাবারে। আর আজকে রাত্রের খাবারে ছিল ডিমের ঝোল, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো সেদ্ধ।
আসলে দুপুরের কিছু ভাত ছিল, সেই ঠান্ডা ভাতগুলো আমিই খেলাম, আর গরম ভাত করেছিলাম ওর বাবার আর ছেলের জন্য, ওদের দুজনকে গরম ভাত দিয়েছি। ভাত নষ্ট করতে আমার একদমই পছন্দ না, তার পাশাপাশি বাসি তরি তরকারি ফ্রিজে রেখে পরের দিন খাওয়াটাও আমি একদমই পছন্দ করি না। সেই কারণেই আমি একটু বুঝে শুনেই চলার চেষ্টা করি, যাতে রাতে খাওয়ার না একটু বেশি হয়ে যায় বা যাতে রেখে না দিতে হয়। ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সোজা চলে এসেছি বাসনগুলো মেজে নিতে। রাত্রের বেলায় বাসনটা মেজে রাখলে খুব সুবিধা হয়, সকালে ঘুম থেকে উঠে ভীষণ চাপমুক্ত লাগে। যাই হোক, এখন সব কাজগুলো সেরে তারপরে যাব শুতে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.